যা লক্ষ্মী, ওদিক পানে যা, ওদিকে বেশ কচি কচি ঘাস আছে, আমি এই গাছের তলায় একটু জিরিয়ে নিই। আহ, জব্বর ঘুম দিলাম। বেলা তো পড়েই এলো, যাই এবার ঘর পানে যাই। লক্ষ্মী, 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 আরে গেল কোথায়? যাই একটু এগিয়ে গিয়ে দেখি। লক্ষ্মী, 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 লক্ষ্মী। ও মালিমশাই, মালিমশাই।
কে তুমি? কি চাও?
আমি রাখাল, আমার একটি কামধনু গাই।
ও, ওই কামধনু গাইটা বুঝি তোমার?
আপনি দেখেছেন তাকে? কোথায় সে?
মহারাজার আদেশে তাকে বন্দি করে রাখা হয়েছে।
কেন গো মালিমশাই, কি করেছে সে?
বিরাট বড় অপরাধ করেছে সে। রাজার ফুলের বাগানে ঢুকে রাজকন্যার বড় সাধের কনক চাঁপা গাছ মুড়িয়ে খেয়েছে সে।
সত্যি খুব অন্যায় করেছে সে। লক্ষ্মী, ওর হয়ে আমি ক্ষমা চাইছি, ছেড়ে দিন তাকে।
কোনো রাজবন্দীকে মুক্ত করার ক্ষমতা আমার নেই বাবু।
তবে উপায় কি আছে মালিমশাই?
শোনো বাছা, আমাদের রাজা বলো আর রাজকন্যেই বলো, সবাই খুব ভালো মানুষ। কাল সকাল সকাল ওই বাগানে তুমি এসো।
বাগানে যাব? প্রহরী যদি ধরে ফেলে?
আরে বাবা, প্রহরী ধরলে মহারাজার কাছে যাবে, তখন তাকে অনুরোধ করো। আর কোনোভাবে যদি রাজকন্যের সাথে দেখা করতে পারো,
তার কাছে ক্ষমা চেয়ে অনুরোধ করব। তাহলে আজ রাত অবধি অপেক্ষা করি।
তাই করো, দেখো কি হয়।
কে তুমি? কি চাও এখানে?
আমি রাখাল।
তা এখানে কি চাও?
লক্ষ্মী, মানে আমার গরুটার নাম লক্ষ্মী, কাল থেকে খুঁজে পাচ্ছি নি গো রাজকন্যে।
অমন দুষ্টু গরু, তার নাম রেখেছ লক্ষ্মী? সে আমার কি ক্ষতি করেছে জানো? আমার অমন স্বাদের কনক চাপা গাছ।
সত্যি খুব অন্যায় করেছে সে। লক্ষ্মী, ওর হয়ে আমি ক্ষমা চাইছি, ছেড়ে দিন তাকে।
এভাবে তো আর ছাড়া যায় না। আমার স্বাদের ফুল গাছের কি হবে?
সে না হয় আমি আর একটা কনকচাঁপা গাছ এনে দেব।
তুমি কি সরল গো! আর একটা অমন গাছ যদি পাওয়া যেত, আমি নিজেই কিনে আনতে পারতাম।
কেন, পাওয়া যায় না বুঝি?
পাওয়া যায় না বলা ভুল, পাওয়া যায়, তবে শুধু লাল পরী ও নীল পরীর দেশে।
কেন, আমি যাব সেখানে।
এভাবে তো আর ছাড়া যায় না। আমার স্বাদের ফুল গাছের কি হবে?
যেভাবেই হোক ওই লাল পরী নীল পরীর দেশে আমাকে যেতেই হবে।
রাজকন্যা কঙ্কনা, তুমি কার সাথে কথা বলছো?
প্রণাম মহারাজ, আমি মধু।
ও কি বলে জানো? ও নাকি পরীর দেশে যাবে, সেখান থেকে আমার জন্য কনক চাপা গাছ এনে দেবে।
তুমি তাকে মুক্ত করতে এসেছো? একটা শর্তে মুক্ত করতে পারি।
আমি রাখাল।
তুমি যদি সত্যি সত্যি পরীর দেশ থেকে ওই কনকচাঁপা গাছ এনে দিতে পারো, তবে তোমার কামধনু গাভী তো ফেরত পাবে, তার সাথে সাথে আমি তোমায় আর অনেক উপহার দেব।
আমি রাজি মহারাজ, আজই আমি রওনা দেব। চলি মহারাজ, বিদায় রাজকন্যে।
এ রে বাছা, তুই একা একা এই জঙ্গলের দিকে কোথায় যাচ্ছিস?
দিদিমা, আমি তোমার কাছেই এসেছি গো দিদিমা।
দিদিমা? আমি তোর দিদিমা হতে যাব কেন রে ছোড়া? তোকে দেখে তো মানুষের বাচ্চা মনে হচ্ছে। তা তুই আমার কোন মেয়ের ছেলে রে বাছা?
মেজো মেয়ের গো, মেজো মেয়ের। তোমার মেজো মেয়েকে তোমার মনে নেই বুঝি?
মেজো মেয়ের? তা হবে, মনে না থাকারই কথা। 189টা মেয়ের কজনকে মনে রাখবো বাছা? তবে মেজো না সেজো কার সাথে যেন মানুষের বিয়ে হয়েছিল। আচ্ছা, কি মনে করে দিদিমার কাছে এলি বাছা?
হ্যাঁ শোনো না, আমি লাল পরী নীল পরীর দেশে যাব বলে বায়না ধরতেই মা বলল, ও আমার সাধের না, তুই বরং তোর দিদিমার কাছে যা, সেই তোকে সেইখানে নিয়ে যেতে পারে। তাই আমি একা চলে আসলাম।
ও, মা বলেছে? তা বেশ করেছিস, বেশ করেছিস, বেশ করেছিস। কিন্তু আমার এখন বয়স হয়েছে, অতটা পথ আমার সইবে না বাছা। তুই বরং তোর মামার কাছে, উদ্ভট রাক্ষস, সে সেখানে নিয়ে যেতে পারে।
দিদিমা, মামার সাথে কোথায় দেখা হবে গো? সে যদি আমাকে চিনতে না পারে তখন আমি কি করব?
আমার জাদু লাঠিটি তোর কাছে রাখ, পথে কোনো বিপদ তোকে ছুঁতে পারবে না, আর তোর মামাও তোকে চিনতে পারবে।
আমি তাহলে আসি গো দিদিমা, ফেরার পথে দেখা হয়ে যাবে কেমন?
আয় বাছা, আয় আয়।
নদী জঙ্গল পেরিয়ে এলাম, সামনে তো দেখছি মরুভূমি, শুধু বালি আর বালি। এখানেই তো ওই কী যেন নাম, উদ্ভট রাক্ষস। একবার ডেকে দেখি। মামা, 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 মামা গো, আমি তোমার ভাগ্নে।
মামা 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 বলে চিল্লাচ্ছিস, কে তোর মামা?
আমি গো, আমি তোমার ভাগ্নে। চিনতে পারলে না বুঝি ভাগ্নেকে?
ভাগ্নে? তুই আমার ভাগ্নে হতে যাবি কেন রে ছোড়া? তোর গায়ে তো মানুষের মানুষের গন্ধ ছাড়ছে।
দেখায় কি এসে যায় মামা, তোমায়ও কি দিদিমার মতো দেখতে? কুলোর মতো কান নেই, হাতির মতো দাঁত নেই, তাই তো তোমার নাম দিদিমা রেখেছিল উদ্ভট রাক্ষস। এই দেখো, দিদিমা তোমার জন্য এই লাঠিটি দিয়েছে।
হয়েছে হয়েছে রে ভাগ্নে, হয়েছে। তুই যে আমার ভাগ্নে তা আর বুঝতে বাকি নেই। তা কি মনে করে মামার কাছে এসেছিস আমাকে বল বাছা।
যা, মানলে তাহলে আমাকে ভাগ্নে বলে। মামা, আমাকে ওই লাল পরী নীল পরীর দেশে ওখানে নিয়ে চলো না।
মামা যখন বলেছিস ভাগ্নে বলে কথা, আবদার তো রাখতেই হবে। কথায় বলে না, মামার বাড়ি আবদার। তা তুই লাল
তুমি কে গো ভাই? কি চাও এখানে? এলে কিভাবে? কোথায় বাড়ি তোমার?
আমি রাখাল, অনেক কষ্টে এখানে এসেছি গো।
কেন, কি প্রয়োজন তোমার এখানে আমাদের বলো?
লক্ষ্মী আমার গাই, এ জীবনে আপন বলে আমার যে কেহ নাই। রাজার কাছে বন্দিনী আজ, কামধেনু সেই গাভী, কনকচাঁপা ফুলের চারা রাজকন্যের দাবি। রাজা খুশি হলেই তবে লক্ষ্মী আমায় ছাড়া পাবে। কনকচাঁপা চাই, এ জীবনে আপন বলে আমার যে কেহ নাই।
খুব সুন্দর ছড়া বলো তো তুমি। চলো, তোমার কনক চাপা গাছ নিয়ে তোমাকে তোমার দেশে পৌঁছে দিই।
মামা, তুমি ঠিকই বলেছ, পরীরা খুবই ভালো।
তোকে আমার খুব ভালো লেগেছে রে ভাগ্নে। সময় পেলে আবার আসিস এই মামার কাছে, ভুলে যাস না যেন।
একটু নিচে দিয়ে গেলে আমার দিদিমার সাথে দেখা হয়।
তুমি এই যে বললে লক্ষ্মী ছাড়া তোমার আর কেউ নেই, তাহলে?
আমার কেউ নেই গো। এখানে আসতে আসতে তোমাদের মতোই আপন করে নিয়েছি গো লাল পরী নীল পরী। ওই যো, ওই যো দিদিমা, ও দিদিমা, দিদিমা ভালো আছো?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। সময় পেলে আবার আসিস এই দিদিমার দেশে, ভুলে যাস না যেন বাছা।
এই নাও তোমার কনকচাপা ফুল গাছ। তুমি এই পোশাকে রাজকন্যার কাছে যাবে। দাঁড়াও, তোমায় একটু সাজিয়ে দিই গো।
তোমার বাড়িটাও একটা রাজপ্রাসাদ বানিয়ে দে।
ধন্যবাদ, ধন্যবাদ লাল পরী, ধন্যবাদ, ধন্যবাদ নীলপরি। বিদায় বন্ধু, বিদায়।
কে তুমি বালক? এখানে এলে কেমন করে? কি চাও তুমি? আমাকে খুলে বলো। আমি রাখাল, সেই রাখাল। পরীর দেশ গিয়েছিলাম কনকচাপা চারা গাছ আনতে। হুম হুম। আর এই দেখুন মহারাজ, আমি পরীর দেশ থেকে কনকচাপা চারা গাছ এনেছি। এই দেখুন রাজামশাই। কই দেখি দেখি দেখি। হ্যাঁ, সত্যিই তো লাল পরী নীল পরীর দেশের গাছ। কিন্তু এটা যে কনকচাপা গাছ আমি তো জানি নেই। রাজকন্যা কঙ্কনার কাছে চলো, একমাত্র সেই চিনতে পারবে এটি। চলো চলো চলো।
আরে হ্যাঁ, সত্যিই তো লাল পরী নীল পরীর দেশের কনকচাপা ফুল গাছ।
এবার আমার লক্ষ্মীকে ছেড়ে দিন মহারাজ, অনেক দিন হয়ে গেল তাকে দেখি নাই। কি হয়েছে প্রহরী, খুলে বলো। এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছে মহারাজ। কি ঘটনা ঘটেছে সমাচার প্রহরী? ঘটনাটা খুলে বলো আমাকে, আমি শুনতে চাই। আজ রাতারাতি এক অবাক কাণ্ড ঘটেছে। আমাদের দেশে আর একটি নতুন সোনার রাজপ্রাসাদ গড়ে উঠেছে। ও, ওটি তো আমার মহারাজ।
কি করে এমন ঘটলো বালক?
এবার আমার লক্ষ্মীকে ছেড়ে দিন মহারাজ, অনেক দিন হয়ে গেল তাকে দেখি নাই। ছেড়ে তো দেবই, তার সাথে এও ঘোষণা করছি যে আজ থেকে তুমি আমার ভাবি জামাই, আর রাজকন্যের সাথে তোমার বিবাহ দিলাম।